তো আপনার কাড়াটা কতবার লড়াই করেছেন আগে?
পাঁচবার হয়েছে, এইবারে ছয় পড়েছে,
তো পাঁচবারে আপনাদের ফলাফলটা কেমন আছে?
জয়ে আছে।
কাড়া মানে প্রাইজ নিয়ে যাওয়ার একশো পার্সেন্ট ভরসা।
হ্যাঁ
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ আর আপনারা দেখছেন Gouranga Mahato nine zero zero YouTube channel. তো চ্যানেল আমি সমস্ত দর্শককে জানাই স্বাগত। তো আপনারা জানেন আজকে দশই আশ্বিন মালডি গ্রামে কাড়া লড়াই আছে। তো সেখানে আজকে যে এক নম্বর কাড়া আছে সেই কাড়ার জোড়াটা এখানে এসে পৌঁছেছে। তো কীরকমভাবে এসেছে, কতটা মৌসুম আছে, পাবলিকে কতটা লড়াই দেখাতে পারে এবং প্রাইজ নিয়ে যাওয়ার ভরসাটা কত আছে, আমি সমস্ত কিছু জেনে নিব। তো আজকে বুঝতে পারছেন একটু মানে জল ঝড় হয়েছে, তো ওই কারণে একটু মানে ভিডিও করতে লেট হচ্ছে। তো আপনারা ভিডিওটা সমস্ত দেখুন এবং যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই আসরের প্রত্যেক মুহূর্তে ছবি পেতে। তো আমি সরাসরি মালিকের কাছে সাক্ষাৎকার করছি। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলো।
হ্যাঁ নমস্কার। আমার নাম অশোক মাহাতো, গ্রাম মুড়গোড়া, পোস্ট বেড়াদা, অঞ্চল দড়দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনারা এখন কোথায় উপস্থিত আছেন তাহলে?
আমরা মালডি গ্রামে,
মালডি গ্রাম নাকি? তাহলে কত নম্বরে জোড়াটা হয়েছে?
আমাদের এক নম্বর হয়েছে।
এক নম্বরে জোড়াটা হয়েছে নাকি?
হ্যাঁ, দশ হাজার।
সেখানে প্রাইস কত আছে? প্রাইস দশ হাজার আছে। আচ্ছা, তো আমি অবশ্যই জানিলি। তো এবার আমি একটু কাড়ার বিস্তারিত বিবরণটা জেনে নিচ্ছি। তো আপনার কাড়াটা কতবার লড়াই করেছেন আগে?
পাঁচবার হয়েছে, এইবারে ছয় পড়েছে,
তো পাঁচবারে আপনাদের ফলাফলটা কেমন আছে?
জয়ে আছে, একবার ড্র আছে, আগেও বলেছি এখনও বলছি।
আগে একবার ড্র আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে বাইরে কবার আছে আর গ্রামে কবার আছে?
ও বাহারে সব বটে।
সব বাহারে বটে।
হ্যাঁ, একবার কমিটির থ্রু নিজেদের ছিল, তবে ওটা অন্য গ্রামে উঠলো, বিনয় মা বরাবাজার থানা বিনয় মাতার গ্রামে কাঁচবহালে
আচ্ছা আচ্ছা, মানে ওটা বড় দিয়েছিল, কাঁচবল বিনয় মাতার আসরে বড় দিয়েছিল নাকি?
বড় দিকে ছিল।
আচ্ছা আচ্ছা, তো আজকে তাহলে পাবলিককে কতটা খেলা দেখার আশা আছে?
কাড়াই মাথা দিবে, খেলা দেখাবে, মানে কি বলবো যে ছোলা ভাজা ইডলি খাই ঘর যেতে নাই হবে
মানে বিনা লড়াই দেখাই মানে পালাবে নাই?
নাই তাতে।
আচ্ছা, মানে লড়াই দেখাবে কি? আর প্রাইজ নিয়ে যাওয়ার ভরসাটা কতটা আছে?
হ্যাঁ, আশা মনে তো আশা নিয়ে জড় করেছি, তারপরে দেখা যায় কত দূর করে।
পুরো একশো পার্সেন্ট আছে নাকি? হ্যাঁ, তো সেটা কাড়া মানে প্রাইজ নিয়ে যাওয়ার একশো পার্সেন্ট ভরসা।
হ্যাঁ, কাড়া যতক্ষণ থাকবে মোটামুটি, কাড়া যদি নিজের দশ মিনিট থাকে না, তা আমার কথা মতো আরো দশ মিনিট সময় আমি বাড়ান দিব।
আচ্ছা, হ্যাঁ, অতক্ষণ লাগবে নাকি? হ্যাঁ, আচ্ছা, মানে আপনি সেটা কথায় কথার মধ্যে নাকি?
আর ও ওকে বুঝাই বাড়ান দিব আমি।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন তাহলে আজকে লড়াইটা
আর যেটুকু সময় থাকবে ও মুড়ি ভাজাই করবে।
মুড়ি বাজায় করবে নাকি?
হ্যাঁ, ও ডাঁড়াই নাই থাকবে,
আচ্ছা, মানে ওই যে দাঁড়ান দাঁড়ায় লড়াই ওরকম হবে না, ওই যতক্ষণ দিবে দিতেই থাকবে।
ও মন নাই হবে, ও মুড়ি ভাজাই হবে।
আচ্ছা আচ্ছা, তো সেখানে আপনারা কাড়ার কে ছাড়বে? আপনিই ছাড়বেন?
কাড়া ছাড়বে, অবশ্য আরো লোক আছে, আমিও থাকি।
তুমিও থাকো নাকি?
হ্যাঁ,
সঙ্গে থাকো। আচ্ছা, তো সেখানে আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি?
অসুবিধা জলে ঝড়ে অসুবিধা দমে মানুষ বাইরাতে মানে নাই কেউ, ঘরে ওই করে লেট হলে আনতে আমাদের।
মানে জল ঝড়টাই অসুবিধা এমনি? আচ্ছা আচ্ছা, ওইটাই অসুবিধা, বাকি কিছু নাই এমনি যে দুর্ঘটনা কোনো নাই?
হ্যাঁ, বাকি অন্য কোনো অসুবিধা নাই, ওইসব ঘটনা ফটনা নাই।
কাড়া সুস্থ আছে না?
কাড়া আমাদের ভালো আছে, ভালো যায়।
আচ্ছা, ভালো মানে তৈরি আছে নাকি? তো সেখানে কি বলেন যে কমিটিকে কিছু আপনাদের যদি শর্ত আছে তো আগে একটু বলে দিন।
কমিটিকে শর্ত আর কি বলবো, আগে আমাদের
বলো।
যা কথা ছিল যে ওনারাই বলেছিল যে হয়তো কাড়ার যদি সেরকম কোনো ঘলটা ঘলটি বা ঠ্যাং ফাঁসা ফাঁসি কোনো অসুবিধা কোনো কারণ হয়ে যায় লড়াই ক্ষেত্রে হয়, অবশ্য অনেক জায়গায় হয়ে যায়, তবে আমি বলবো যাতে করে ওইগুলো না হয়।
হুম হুম হয় হয় হুম ওইগুলো যেমন না হয়।
হ্যাঁ, আর ওই সময় ওনারা বলেছে যেমন লাঠি চার্জ হয় নাই, তো ওটা উভয় পক্ষের জন্যই, যে যে লাঠি চার্জ করতে খুঁজবে হার মানতে হবে, হার স্বীকার করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আমি একটু বলে দিচ্ছি যেটা তাকে হার স্বীকার করতে হবে কাছে।
ওটা ওনারাও বলেছে, আমিও বলছি, ওনাদের কথায় আমার সহমত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাকে যে জোড়াটা দিয়েছে ওনারা, আরও লোকে আধার দিয়েছিল, তার মধ্যে আমি ওনারাকে অশেষ ধন্যবাদ জানাবো কমিটিকে, যে না আমি জোরটা পাইছি, এটা আমার অশেষ ধন্যবাদ, বা আমি সব থেকে ভালোবাসছি ওরাকে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, মানে আপনাদেরকে জোড়া দিয়ে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি নাকি?
হ্যাঁ, যেমন প্রাইজটা দেয় আর কি।
আচ্ছা তাহলে আচ্ছা, সে অবশ্য লড়াই লাগে ভাগালে প্রায় আমাদের গ্রামের কাড়াগুলা কোনো লাগনি কাড়া লয় মানে পনেরো বিশ মিনিট লাগাই লাগাই ভাগাই নিয়ে গেলে আমাদের কাড়াগুলা।
হ্যাঁ, অত ধরে আসিছি,
আর জোড়াটাও তো মোটামুটি উনিশ বিশ হয়েছে কি কম বেশি আছে?
ওদেরটাই বেশি আছে।
ওদেরটাই বেশি আছে নাকি?
হ্যাঁ, আমি দিই লাগাই, বড় সঙ্গে লাগাই আমি।
আচ্ছা, বড় সাথে তাহলে লাগায় নাকি?
হ্যাঁ, আমি হয় চার দাঁতের লাই কাড়া খেলছি।
আচ্ছা, এই এই কাড়াগুলো নাকি?
হ্যাঁ, আজ চার বছর রাখেছি কাড়ালা, আদাতেই কিনেছিলি।
এই কাড়ালে চার দাঁত তাহলে লাগছে। আচ্ছা আচ্ছা, তাহলে মৌসুম ভালোই আছে।
ও আর ও করে লিবে
তো সেইটা অবশ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, অবশ্য আপনারা ইনাদের মুখ থেকে ইনাদের যে বক্তব্য শুনলেন, তো অনেক পাবলিক হয়তো ইহা হয়ে আছে যে এই জল ঝড়ে মানে মেলাটা ক্যান্সেল হলো, তো সেইটার ব্যাপারে একটু বলে দিন।
না, মেলা ক্যান্সেল তো হয় নাই, মেলা অবশ্য ক্যান্সেল হলে আগেই জানা যেত, আমিও ফোন করেছিলি।
আচ্ছা, হুম, মেলা হবে নাকি?
হ্যাঁ, যে কালকে ওরা একটা আপডেট বার করেছে আর সন্ধ্যার সময় ছাড়িয়েছে যে নাই মেলা হবে।
হ্যাঁ হুম, মেলা হবে।
হ্যাঁ, তখন আমরা আর মানে ওটা দ্বিমত নাই হয়, মেলা হয়েছে তাহলে আমরা কেন নাই পৌঁছতে পারবো।
আচ্ছা, তো আপনারা হ্যাঁ মানে মেলা আছে আর কি। তাহলে আপনারা যত তাড়াতাড়ি পারেন এই আমাদের এই মালডি গ্রামে উপস্থিত হন, কারণ মেলাটা হবে দশটা কাড়ারে জোড়া হয়ে গেছে।
তো
তো
আমি বলবো যে যাতে করে সময় দেখে ছাড়লেটুকু ভালো হয় আর কি। জল ঝড়ের দিন
মানে এক নম্বর কাড়াটা যেটা টাইম মানে দশটা এগারোটার মধ্যেই মানে কাড়াটা ছাড়বে,
এগারোটা বাজা নাই, যেমন দশটা সাড়ে দশটার মধ্যে যেমন ছাড়ে।
যেমন এক নম্বরটা ছাড়ে ওইটাই মানে একটা স্বাভাবিক টাইম যেটা এক নম্বর কাড়া ছাড়ার, বাকিগুলো আগে হতে পারে পরে হতে পারে, কিন্তু এক নম্বরটা ওই দশটা সাড়ে দশটার মধ্যেই হবে।
হ্যাঁ।
তো আপনারা যত জলদি পারেন তাড়াতাড়ি আসুন। এখন অবশ্য একটুকু ক্লিয়ার আছে মানে পরিবেশ। তো আমি এই আপনাদের সামনে কাড়াটি তুলে ধরছি কীরকম মৌসুম আছে। তো যদি আসলে লড়াইগুলো দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এবার কাড়াটা সে আপনারা দেখতে থাকুন। নমস্কার।
এগো স্বপ্ন দেখায় এ গেলি চলে।
জ্বলছি আমি এই দুঃখ নলে, এগো স্বপ্ন দেখাই গেলি চলে, আরে জ্বলছি আমি এই দুঃখ নলে। সবটাই ভয় সত্যি। এগো তোর বিহনে কি হলো কি হলো? এগো তোর বিহনে বলো, এই মন কেমন করে মরে যাবে। এগো তোর বিহনে কি হলো? এই মন কেমন করে, ও সাথী আই রে, ও সাথী আই রে, আই রে আই রে ফিরে, ও তোর ভালোবাসা কাঁদছে ঘরে মরে যাবে। ও সাথী রে,
দমে ধুর দিলেও ভালো না হবে।
ও তোর ভালোবাসা কাঁদছে ঘরে।
ওরে। চাটা আছে পড়া। পাঁচটা দুটো আনতে পারছে না পাঁচটা।